বন্ধুরা, জীবনে সফলতার ক্ষেত্রে ঈশ্বর দুটি বিষয় আপনার জীবনে করতে চান। যিশাইয় ছাপান্নর এক, সদাপ্রভু এই কথা কহেন, তোমার ন্যায় বিচার রক্ষা করো, ধার্মিকতার অনুষ্ঠান করো। কিভাবে ন্যায় বিচার রক্ষা করব? এটা সেই কাজ যেটা যিশু দিয়াবল থেকে সমস্ত অধিকারকে নিয়েছেন, যেটা সে আমাদের থেকে হরণ করেছিল সম্পূর্ণ মূল্য প্রদান করে। তিনি আমাদের সমস্ত রোগ ভোগ করেছেন আর অন্য সমস্ত কিছুকে বহন করেছেন। আর তিনি এখন বলছেন ন্যায় বিচার করতে। যে মন্দ বিদ্রোহ করছে তার বিপক্ষে এটা প্রয়োগ করুন, যেটা লোকেদের কষ্ট দেয়। কেননা আমার পরিত্রাণ আগত প্রায় এবং আমার ধার্মিকতার প্রকাশ সন্নিকট। সেটাই এটা ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া শুরু করার সময়। তার প্রশংসা, তাকে ধন্যবাদ দেওয়ার কারণ বিজয় আপনার। এই সাক্ষ্যটি দেখুন।
স্নায়ুতে যন্ত্রণা ছিল আর তোলার সময় পা আটকে যেত, আর ঈশ্বরের গৌরবের জন্য হাতে অন্যরকম কিছু মনে হচ্ছে।
পা কি ভালো আছে?
যিশুর নামে।
এখানে কিভাবে চলে এলেন? আপনি যে শিশুদের সঙ্গে রয়েছেন, আজ এখানে কিভাবে এলেন? দেখান বোন, আমাকে দেখান।
এইভাবে।
এইভাবে এখন দ্রুত চলুন। বন্ধুরা, উনি দৌড়াতে শুরু করেছেন। ওনাকে দেখুন বন্ধুরা, ওনাকে দেখুন বন্ধুরা, কত সুন্দর বিষয়। এখন প্রার্থনা করি, ও ঈশ্বর, আমার বিশ্বাস এই ব্যক্তি বিশ্বাসের সাথে যুক্ত। ওনার জীবনে থাকা সমস্ত মন্দকে ধমক দিই, মাথা থেকে পা পর্যন্ত। ঈশ্বর, চুলকানি, অ্যালার্জি, ঘা, রোগ বা অন্য কোনো মন্দ হোক, চলে যাক যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন। দিন শুভ হোক।